আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরের, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবার নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো এই গাড়িটি জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে, জরুরি টাকার দরকার গাড়িটা বিক্রি করা হবে। যেরকম দেখতে পাচ্ছেন নিউ হল্যান্ড TT 55 বর্তমান সময়ের অনেক জনপ্রিয় গাড়ি, বর্তমান সময়ের অনেক জনপ্রিয় গাড়ি। আর আপনারা যারা কেস 55 পছন্দ করেন, কেস জে 55 পছন্দ করেন, তারাও দেখতে পারেন গাড়িটা। সেম ক্যাটাগরির গাড়ি, সেম হর্স পাওয়ারের গাড়ি এটা। তো গাড়িটা 3 সিলিন্ডার 55 হর্স পাওয়ার, পার্টসপাতি যে কোনো জায়গায় অ্যাভেলেবেল পাবেন, পার্টসপাতি নিয়ে কোনো সমস্যা নাই। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তাতে নতুন নতুন ভিডিও পাবেন, আমরা ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন আমাদের মাধ্যমে অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নম্বরে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর গাড়িটাতে কাজ বলতে শুধু ক্লাচ প্লেটের কাজ করা, ফুয়েল পাম্পের কাজ করা হয়েছে আর হাইড্রোলিক পাম্পের কাজ করা হয়েছে। তাছাড়া সব কিছু engine gear box untouch, engine gear box untouch. আর গাড়িটা রোটার সহ বিক্রি করা হবে, রোটার সহ বিক্রি করা হবে। আর আগের যে টায়ার ছিল গাড়ির সাথেকার ওগুলা চেঞ্জ করা হয়েছে। বর্তমানে কিন্তু গাড়িটাতে রাবারিং টায়ার আছে, গাড়িটাতে বর্তমানে রাবারিং টায়ার আছে। ওটা দিয়ে কিন্তু আপনারা চাষে বা ট্রলিতে সুন্দরভাবে চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। আর মহাজনের কাছে আরও গাড়ি আছে, সেটা হলো আইসার গাড়ি আছে, আপনারা চাইলে আরও দেখতে পারেন। ভাইজানের কাছে আইসার আছে, ট্যাফে গজরাজ আছে একটা, আপনারা চাইলে দেখতে পারেন। আর এটার ঘন্টার মিটার বলতে গেলে 5000 ঘন্টা প্লাস চলছে, 5000 ঘন্টা প্লাস চলছে বর্তমানে, ঘন্টার মিটার কাটা আর কি। আর গাড়িটা বর্তমানে কিন্তু রানিং আছে, গাড়িটি বর্তমানে রানিং। আপনারা লোকেশনে যাবেন, গিয়ে দেখে শুনে নেবেন। আর গাড়িটার লোকেশন হচ্ছে রংপুর জেলা পীরগঞ্জ থানা, রংপুর জেলা পীরগঞ্জ থানায় গাড়িটা আছে। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে রোটার সহ 5,30,000 টাকা। রোটার সহ নিলে 5,30,000, আর রোটার ছাড়া নিলে 4,70,000 টাকা। আপনারা দামাদামি করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।